আসসালামু আলাইকুম, আমি মাহিয়া মাহি। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই নিশ্চয়ই ভাবছেন আমার প্রচন্ড মন খারাপ। হ্যাঁ, কিছুটা তো মন খারাপ হবেই, কারণ আমি হেরে গেছি গেমে। নির্বাচন তো একটা গেম, সো সেই গেমে হেরে গেছি। মন খারাপ কিছুটা, কিন্তু ওই রকম লেভেলের না, কারণ আমি প্রত্যেকটা সিচুয়েশনই নেগেটিভ জিনিসটা আগে মাথায় ধরে রাখি যে নেগেটিভ হতে পারে। সো আমি প্রত্যেকটা সিচুয়েশনের জন্যই আসলে মানসিকভাবে প্রস্তুত ছিলাম। আর যেটা আমি বলেছিলাম যে আমার ইশতেহারে যেই কথাগুলো আমি বলেছিলাম যে নারীদের ঘর হবে প্রত্যেকটা কর্মসংস্থান, এক একটা কর্মসংস্থান, তরুণরা হবে উদ্যোক্তা, এবং তো ওইটা আমি বড় পরিসরে কতটুকু করতে পারবো আমি জানি না, কারণ এই কর্মসংস্থান করার বিষয়ে যে সরকারিভাবে যেভাবে উদ্যোগগুলো নেওয়া সম্ভব, ওটা ব্যক্তিগতভাবে আসলে একটু চ্যালেঞ্জিং। তো তারপরেও আমি আমার ব্যক্তিগত উদ্যোগকে আমি যথেষ্ট করার চেষ্টা করব। আর আমার তো ভীষণ ইচ্ছা ছিল এবং এটা আমার প্রতিশ্রুতি ছিল যে রাস্তাঘাটের, বরেন্দ্রভূমির রাস্তা, মানে এই তানোর গোদাগাড়িতে রাস্তাঘাটের যে বেহাল দশা, সারা বাংলাদেশে রাস্তাঘাট যেখানে উন্নত, এত উন্নত, পুরো বিদেশের মতন দেখতে, সেখানে আমার তানোর গোদাগাড়িতে এখনো গরুর গাড়ি চলার মতন অবস্থা, এবং বৃষ্টিতে বর্ষার দিনে হাঁটু পানি, হাঁটু কাদা হয়ে যায়। তো সেই রাস্তাঘাট এবং এই বরেন্দ্রভূমির যে পানির সমস্যা, মোটরের সমস্যা, এই দুইটার বিষয়ে ফোকাস করবেন। এই যিনি নতুন এমপি হয়েছেন তাকে অনুরোধ করব তিনি যাতে গত 15 বছর যা যা করেন নাই, উন্নয়নমূলক কাজ করেন নাই, সেটা যাতে এই মানে 5 বছরে তিনি সেটা করেন। তার যে একটা জনপ্রিয়তা জিরো অবস্থায় চলে এসেছিল এই গত 15 বছরে, সেটা তিনি যাতে কাটিয়ে ওঠেন এই 5 বছরে। তা না হলে কিন্তু আমি কিন্তু মাঠে আছি এবং আগামী 5 বছর পরে আবারও নির্বাচনে দেখা হবে আপনার সাথে। আর আপনি মানে উনার তো জনপ্রিয়তা জিরো, উনি যতটুকু ভোট পেয়েছে এটা তো একদমই নৌকার কারণে, জাস্ট নৌকা প্রতীকটার কারণে। তো আপনাদের এত খুশি হওয়ার কোনো কারণ নাই। আর অবশ্যই আপনারা, মানে আমি আমার প্রতিপক্ষকে বলছি যে অবশ্যই আমার জন্য মাঠে যারা কাজ করবে আগামী 5 বছরে, আমার জন্য যে সমস্ত কর্মীরা মাঠ পর্যায়ে কাজ করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে, সেই সমস্ত কর্মীদের কোনো রকমের ডিস্টার্ব যদি আপনারা করেন, তাহলে আপনারা মনে রাখবেন আমি কিন্তু আপনাদের সাথে যারা টক্কর দেয় অন্যান্য প্রার্থীরা, ওনাদের মতন দুর্বল না। আমি মানসিকভাবে যতটুকু শক্তিশালী, আমি মানসিকভাবে এবং কি বলে, আমার কর্মীদেরকে সেভ করার জন্য, আমার কর্মীদের যদি কিছু অপমান, অল্প অপমানও আপনারা করেন, সেটাও প্রতিহত করার জন্য আমি সর্বোচ্চ ভাবে কিন্তু আমি নিজেই লড়ব আমার কর্মীদের হয়ে। কারণ যেই কর্মীরা আপনাদের বিপক্ষে থেকেও আমার জন্য কাজ করেছে এই নির্বাচনে, তাদের জন্য আমি দরকার হলে জানও দিয়ে দিতে পারি। তো তাদের জন্য আপনারা সফট থাকবেন আমি আশা করব, স্পেসিফিকভাবে আমার কর্মীদের জন্য। আর ইনশাল্লাহ 5 বছরে আপনারা এমন এমন কাজ করবেন যাতে মানুষের হৃদয়ে আপনাদের জায়গা হয়ে যায়। এটা আপনাদের প্রতি, মানে যিনি নতুন এমপি হয়েছেন তার প্রতি আমার পরামর্শ। আপনারা অনেক বিজ্ঞ, অনেক কাজের ক্ষমতা আছে আপনাদের। মানে আপনারা মানুষের উপকার করার জন্য যেই সুপ্রিম পাওয়ার পেয়েছেন আবারও 5 বছরের জন্য, সেটা অবশ্যই কাজে লাগাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে, আর কি বিষয়, আর যেন কি বাকি থাকলো না বলেছি?
ওই যে কর্মীদের প্রশাসনিক।
ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমি আবার মানুষ রাখছি আমাকে মনে করায় দেওয়ার জন্য। তো আরেকটা বিষয় হচ্ছে যে নির্বাচন অনেক সুষ্ঠু হয়েছে, যে যার যোগ্যতা অনুযায়ী ভোট পেয়েছে। যদিও আমি অনেক কম ভোট পেয়েছি, এটা ব্যাপার না। আমি নতুন অবস্থায় যে ভোট করেছি একটা মেয়ে মানুষ হয়ে, এটা সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাই না? আচ্ছা, তো প্রশাসন অনেক হেল্পফুল ছিল।
রাইট রাইট।
আমি যখন যেভাবে ফোন করেছি, ইউএনও সাহেব যারা ছিলেন তাদেরকে ফোন করেছি, সাথে সাথে তারা অ্যাকশন নিয়েছে। কোনো রকমের কোনো ঝামেলা হয়েছে না, মানে শুধু তথ্য দিয়েছি, তারা এই তথ্যের ভিত্তিতেই তারা কিন্তু স্টেপ নিয়েছে। এবং ভোটের দিনও পরিবেশ অনেক সুষ্ঠু ছিল। প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা, আপনার কি বলে বিজিবি, সেনাবাহিনী, সবাই তাদের জায়গায়, স্ব স্ব জায়গায় তারা কিন্তু পরিবেশ ঠান্ডা রাখার জন্য সর্বোচ্চ তৎপর ছিলেন। তো সবাইকে অনেক ধন্যবাদ এরকম সুষ্ঠু একটা নির্বাচন আমাদের উপহার দেওয়ার জন্য। আপনারা না থাকলে আসলে যারা প্রার্থীরা ছিলেন এটা মনে হয় মারামারি করে এক একজনের মাথা ফাটিয়ে ফেলতো। তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মাঠে আগামী 5 বছরে আমার শক্ত একটা অবস্থান তৈরি করতে পারি এবং সবাই,
মানুষের সেবা করতে পারে।
হ্যাঁ, আর আমি যাতে সবার সেবা করতে পারি। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।